এই মাছের ঝুলটা ভাত খেলে মন শান্তি লাগবে, ঝুলটা মাছ খাওয়া
জল দেয়া, আরে দারুণ তো।
মাছের ঝুলটা ভাত খেলে মন শান্তি লাগবে, যে ঝুল খাই আমি।
পরে আবার মাছটা কি উঠায় রাখবো
হ্যাঁ,
আরেক দিনের জন্য?
আরেকদিন আছে আবার একটু পর পর খাই আমি, গুড়ান দিয়ে গুড়ান দিয়ে খাই।
এটা আইর, এটা গুজি আইর।
বুঝি আর
যারা প্রিয় বন্ধুরা, যারা নর্মাল আইর মাছ দেখেছেন, যেমন এটা আইর মাছ, একটু সোজা করে দাও তো, একটু ধরো তো। হ্যাঁ, এই যে এটা হলো আইর মাছ, আর এটা হলো গুজি আইর। এটা কয় কেজি ওজন?
30 কেজি,
ছোটবেলায় দেখছি। আর এই কাতলটা কত কেজির? এই কাতলটা?
এটা 18 কেজি।
18 কেজি।
আচ্ছা, সবসময় কি আপনারা এখানে বসেন?
আমরা মাছ পাই না, মাছ পাইলে
তাহলে তুমি যে প্রথমে বিরক্ত হয়েছে, এখন কি খুশি? একটা হাসি দাও, এদিকে তাকায় একটা হাসি দাও। সুন্দর।
এটা কি মাছ রে? এটা
এটা গুজি আইর, এটা গুজি আইর।
গুজিয়ে
কোন জায়গার মাছ এটা?
সুনামগঞ্জে সিলেট।
এটা কি শেয়ারে বিক্রি করা যাবে 5-7 জন একত্রিত হইলে?
ও আপনারা মিলান কাটটা ভাগ করে দেবো, আপনার মিলান কাটটা ভাগ করে দেবো।
কাটতে ভাগ করে
আমাকে বড়ি আছে একবার কাটতে।
কেজি কত করে পড়বে? মানে সবাই যদি শেয়ারে নেই?
এটা কেজি 1500 টাকা।
আমি এই মাছ আবদুল্লাহপুর আড়ত থেকে এরকম মাছ কিনি 550 টাকা কেজি। এই যে আমি নিজে কিনি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনারা পুরো এটা চাষের মাছ।
না না না, নদীর মাছ, বার্মার মাছ, ঠিক আছে?
এত বড় মাছ কি চাষের হয়?
হ্যাঁ,
করে দিবি
550 টাকা কেজি।
হ্যাঁ, কি মাছ?
500।
এইটা কাতলটা
কাতলা মাছ
হইলে ভাগ করে নিয়ে জায়গা নাকি?
না, 500 টাকা কেজি কিনে আনতে পারেন।
আর পাঁচশো, তুমি 420 টাকা রেটে কিনছো, আরও তো সেই রেট লেখা আছে।
এই মাছের ঝুলটা ভাত খেলে মন শান্তি লাগবে, ঝুলটা মাছ খাওয়া
জল দেয়া, আরে দারুণ তো।
মাছের ঝুলটা ভাত খেলে মন শান্তি লাগবে, যে ঝুল খাই আমি।
পরে আবার মাছটা কি উঠায় রাখবো
হ্যাঁ,
আরেক দিনের জন্য?
আরেকদিন আছে আবার একটু পর পর খাই আমি, গুড়ান দিয়ে গুড়ান দিয়ে খাই।
500 টাকা করে হলে দে।
না, 550 মুরব্বী, 550-ই ঠিক আছে।
না,
একটু বড়টার রেট একটু বেশি। হ্যাঁ
তাহলে দিয়ে ফেলাও
দাও, 550 করে দিয়ে দাও।
550।
হ্যাঁ। তো এখন ভাই আগে যে 1200 1500 চাইলেন, এটা কি ঠিক হয়েছে?
চাইলে তো
দেয় না। তে আপনি আগে 800 চাইলে কিন্তু আমরা এই রেটই বলতাম না।
ভাইজান বলছে 550,
আমি যেটা বলছি এর ইনসাফ করা দাম কিনা?
এটা হলে কাটো।
হ্যাঁ ভাই নেবেন?
হ্যাঁ হ্যাঁ, নিয়ে নেবো। হ্যাঁ, না না না, নিবো, আমিও নিবো।
হ্যাঁ এই যে, না না না,
তাহলে আমিও নিবো।
আরো ব্যাপার আছে, আমরা কিন্তু ছুঁয়ে দেখি নাই।
দেখেন দেখেন মাছ দেখেন।
এটা হরিণের বাচ্চা, হরিণের বাচ্চাটা।
কিসের বাচ্চা? কয় কেজি আছে? 12 কেজি, 10-12।
যাই হোক হোক, স্যার বলছে 550 টাকা কেজি হলে আমরা ভাগ করে নিয়ে নিব।
কাটার দাও আছে তো?
হ্যাঁ আছে, বড় বড় আছে, কেটে দেবো।
এই তো 1 কেজি ভাই, 1 কেজি। আচ্ছা, ওই দোকানে 550 টাকা করে কেজি সে দিলে আমরা কেটে ভাগ করে নিয়ে যাব। হ্যাঁ,
হ্যাঁ, আবার আরেকজন দিবে দিবে দিবে।
হয়ে গেছে। হ্যাঁ, যাইতেছে।
এটা কয় কেজি ওজন? ওজন দেশো দি।
12 কেজি হবে, 10-12 কেজি, 10-12 কেজি হবে, 12 কেজি সর্বোচ্চ, 12-13 কেজি হবে সর্বোচ্চ।
এটা আপনার হ্যাঁ 12 কেজি 11 কেজি।
হ্যাঁ দেখি এবার, দেখি কতটুকু মাপে কি হয়।
পাল্লা ঠিক আছে তো? পাল্লাটা জিরো করে নাও।
মাছটা শোয়া দেন। হ্যাঁ 12 কেজি, তার মানে আমিও বলেছিলাম 12 কেজি, বুঝছেন? আইডিয়া ঠিক আছে।
জি।
সে আপনি দাঁড়ায় থাকেন একটু, আপনি দাঁড়ান তাহলে, বা একজন প্রতিনিধি রাখেন।
টুকরা করবা।
মাছ খাইছিলাম স্যার ইয়েতে, ওই যে খুলনা ফুলতলা একটা ক্যাম্প ছিল, একটা দিঘির পার ক্যাম্প, 18 কেজি 20 কেজি 22 কেজি ওজনের রুই মাছ।
কি খুশি?
জি।
তুমি কথা বলছিলা, এই তুমি তুমি এখন বলো, তুমি তো বলছিলা যে খালি দামি করেন, যার রিজিকে যেটা আছে এটা নিবেই। হ্যাঁ।